কি গো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছো তো? আজকে তোমাদের ঘরে নতুন ধরনের বিরিয়ানি করে দেখাবো মাটির হাঁড়িতে, দেখবে।
হান্ডি চিকেনের রেসিপি তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, হান্ডি মটনের রেসিপিও শেয়ার করেছিলাম, কিন্তু হান্ডি বিরিয়ানিটা শেয়ার করা হয়নি। তো আজকে বানাবো handi biryani. Handi biryani মানে হচ্ছে পুরো বিরিয়ানিটা মাটির হাঁড়িতে হবে। তো এর আগে বহু ধরনের বিরিয়ানি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সার্চ করবেন, যে বিরিয়ানিটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। মানে কত ধরনের যে বিরিয়ানি আমি বানিয়েছি আমি নিজেই নাম ভুলে গেছি। তা মাঝে মাঝে আমাকে ভাবতে হয় যে কী কী বানিয়েছি আর কী কী এখনও দেওয়া হয়নি। তো হান্ডিটা দেওয়া হয়নি, আজকে হান্ডি বিরিয়ানিটা দিয়ে দিই। তো চলুন handi biryani কেমন খেতে সেটা কিন্তু রান্না বান্না হওয়ার পর, খাওয়া দাওয়া হওয়ার পর তারপর বলতে পারবো।
একটা জায়গাও কিন্তু ফাঁকা দেবে না, সব দেখবে, তবে তবে বুঝতে পারবে।
ঠিকঠাক বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে, তাই আজকে বেশিরভাগ জিনিসটাই আমি একটুখানি জোগাড়জাত করে নিয়েই বসেছি। খুব বেশি জোগাড়জাত আপনাদেরকে দেখাবো না, একবারে ডাইরেক্ট রান্নায় চলে যাব। handi biryani বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়েছি আর এরকম লেগ নিয়ে নিয়েছি, আর কিছু পিসকে এরকম বড় বড় করে পিস করে নিয়েছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিচ্ছি টক দই 100 গ্রাম, 1 কেজি চিকেনে 100 গ্রাম টক দই দিচ্ছি। এবার দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, বিরিয়ানি মশলা, আর সামান্য পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সর্ষের তেল। আর একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা যতক্ষণ রাখা যাবে ততক্ষণই ভালো, কিন্তু আমাকে যেহেতু ঝটপট রেসিপিটা দেখাতে হবে, বেশিক্ষণ রাখতে পারবো না, আমি 30 মিনিটের জন্য রাখছি। আপনারা চেষ্টা করবেন এটা অন্তত 1-1.5 ঘন্টা রাখার। কড়াই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। বিরিয়ানিতে বেরেস্তা তো লাগবে, তো বেরেস্তাটা এখন ভেজে নিই।
মা উনুন ধরেছে?
হ্যাঁ ধরেছে, হাওয়া দিচ্ছে গো খুব।
পেঁয়াজ যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তার মানে পেঁয়াজ বেরেস্তা একদম রেডি। ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজার তেল থেকে কিছুটা তেল তুলে নিয়েছি, বাকি যে তেলটা আছে ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়ন হয়ে গেছে, এবার একে একে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। এবার শুধু একটু নাড়াচাড়া করে চিকেনটাকে কষাতে থাকতে হবে।
জল গরম হয়ে গেছে, তেজপাতা, সাজিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভাতটা ঝরঝরে করার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। জলটা টকবক করে ফুটছে, চাল তুলে দিচ্ছি। কি না ভাতটা একটু দেখো।
এই তো একটু জল দিতে হবে। এই জালটা পেয়ে গেলে আপনি ভাত ঢেলে দেবেন, জানেন হয়ে গেছে।
বিরিয়ানির ভাত কীরকম কী হবে আমি বুঝতে পারবো না, ওই জন্য কৃষ্ণাকে বললাম দেখতে।
মা ভাত নামিয়ে দিন, এবার নরম হয়ে যাবে। এই হাঁড়িটার মধ্যেই আমি কিন্তু হান্ডি বিরিয়ানিটা বানাবো। একদম নতুন হাঁড়ি কিনে নিয়ে এসেছি, আর হাঁড়ির পিছন দিকটা একটুখানি মাটি লাগিয়ে নিয়েছি, কারণ নতুন হাঁড়িতে না একটু মাটি লাগিয়ে নিলে তাহলে কিন্তু আর ফেটে যাওয়ার ভয়টা থাকে না। আর ভিতরেতে একটুখানি আমি তেল লাগিয়ে দিচ্ছি। আর ওখানে মা যে ভাত করেছে না উনানটাতে গরম আছে, একটুখানি বসিয়ে দেবো যাতে হাঁড়ির নিচেটা একটুখানি ঠিকঠাক হয়ে যায়। অনেকটা তেল দিয়ে আমি ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে না বিরিয়ানিটার হাঁড়ির নিচে লেগেও যাবে না, আর ভালোভাবে হবে। উনানে যে আঁচ আছে এতেই হয়ে যাবে। আস্তে আস্তে হাঁড়িটা মানে তলাটা একটুখানি তেল দিয়ে পুড়ে রেডি হোক। চিকেন একদম রেডি। এই দেখুন হাড় থেকে পুরো মাংস খুলে খুলে আসছে। আর নামিয়ে নেব।
হ্যাঁ না, তোমার মাটির হাঁড়িও রেডি হয়ে গেছে, একবারে ধোঁয়া উঠছে, তেল গরম হয়ে গেছে।
এখানে দিন, এখানে দিন মা, এখানে দিন। হ্যাঁ এই তো ভালো।
সবটা দেখছো তো?
একেবারে হাঁড়ির নিচেতে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি।
কিছু বেরেস্তা, ধনেপাতা কুচি, গরম মশলার গুঁড়ো। এবার দিচ্ছি বিরিয়ানি মশলা, অল্প ঘি। এবার ভাতটা দিয়ে দিচ্ছি, একেবারে গরম গরম ভাতটা দিয়ে দিতে হবে। এদিকে আসুন একটু ধরুন। এবার উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি।
সব ভাতগুলো ধরলো না।
দুধে ভেজানো কেশর, তার মধ্যে আমি গোলাপ জল, মিঠা আতর আর কেওড়া জল দিয়ে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। উনানে যে হালকা আঁচটা আছে ওই আঁচের মধ্যে আমি বসিয়ে রেখে দেবো এটাকে 20 থেকে 25 মিনিট। এবার হাঁড়ির উপর থেকে এইভাবে ফয়েল পেপার দিয়ে আমি সিল করে দিচ্ছি, যাতে ভিতরের বাষ্পটা বাইরে না বেরিয়ে আসে। 25 থেকে 30 মিনিট দমে বসিয়ে রেখে দিয়েছিলাম। আহ যা গরম! হাঁড়ি থেকে দু জায়গায় ঢেলেছি, কিছুটা কলা পাতা আর কিছুটা এই যে গামলায়। চলো বাবু রেডি, বসে পড়েছ? চলো দিয়ে দিই এবার।
মেয়েরও লেগ আর বাপেরও লেগ। লেগটা পুরোটা খাবি। আগে একদিন রাইস হয়েছিল, মানে কিছু হলেই বলবে লেগটা আমাকে দাও, দিয়ে আমাকে খাওয়া করায় শেষকালে। খানিকটা খাবে কি স্যালাড,
আস্তে খাও, বলছি আস্তে খাও, স্যালাড কাটার টাইম পাইনি, স্যালাড কেটে দিচ্ছি। বিরিয়ানিতে স্যালাড না হলে জমে বলে।
মাটির মধ্যে রান্না করছি তো, আলাদা একটা মাটির টেস্ট।
হ্যাঁ
চালটা এত ভালো হয়েছে আজকে, দাও
দেখতে পারি তোমার হাতটা, মেয়ে আড়াল হয়ে গেছে।
একদম একদম ঠিক আছে।
আজকে প্রচুর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা না?
ঝরঝরে মানে
আজকে একদম মানে কি বলবো, গ্রেভিটা বেশি আমি দিইনি, গ্রেভি আলাদা করে রেখে দিয়েছি। বেশি গ্রেভি দিলে বেশি মাখামাখি হয়ে যায়।
বেশি মাখামাখি হলে সত্যি কথা বলতে কি ভালো লাগে না।
আর আজকে ভাতটা মা বানিয়েছে, আমাকে একবার ডাকলো যে দেখো নামাবো কি, বললাম হ্যাঁ নামিয়ে দিন। আর ভাতটাও খুব ভালো হয়েছে আজকে।
দারুণ ভাত হয়েছে।
হ্যাঁ মা বলছে কি না আমি তাহলে একটু একটু শিখে যাচ্ছি। আমি বলছি, এবার আপনি একদিন আমাদের বিরিয়ানি করে খাওয়াবেন। বলছে আচ্ছা, তোমার থেকে দেখতে দেখতে আমি শিখে গেছি বিরিয়ানি বানানো।
বিরিয়ানি কি কমবার হলো নাকি বলো?
হ্যাঁ, তোমারও মুখস্থ হয়ে গেছে আর মায়েরও মুখস্থ হয়ে গেছে বিরিয়ানি দেখে দেখে।
মানে আমাদের পরিবারের এখন যে কেউ বুবলু বাদে।
না সত্যি করে মা বলেছে একদিন তোমাদের বানিয়ে খাওয়াবো, আবার বলেছে ভিডিওতে বানাবো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে তাই বানাবেন।
হুম হুম হুম।
বাবা মেয়ে একসাথে লেগটা।
আরে মাংসটা না খুলে খুলে আসছে,
বর্ণিতা খায় কিন্তু একটু স্লো, আস্তে আস্তে খায়, ধীরে ধীরে, একটু ধরে ধরে, প্রথম থেকেই মানে একদম ছোটবেলা থেকে খাওয়া খুব আস্তে।
মানে স্লো, মানে ভয়ঙ্কর স্লো। মানে আমাদের এই যদি পুরো খাবারটা তুলি ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যাবে।
এক এক এখন 1 ঘন্টা টাইম লাগবে, বসে বসে খেয়েই যাবে। আমাদের বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে যায়, ও বসে বসে খেয়েই যাবে। হ্যাঁ ঠিক আছে, তো যতক্ষণ টাইম লাগে তুই খা, অন্তত খেয়ে উঠবি সব খাবারটা।
দেখো সময় নিয়ে খাওয়া দাওয়া ভালো, হজম হয় ভালো,
তাড়াহুড়ো করলে ও তাহলে আর খাবে না, আর খাবে না, তাহলে রেখে দিয়ে চলে যাবে। লক্ষ্মী মেয়ে আমার, কেন?
বাবা, লেগটাকে যেই কামড়ালাম পুরো খুলে মুখে চলে এলো।
সেই রকম রান্নাটা করেছে।
বাবা মেয়ে তো ওখানে খুব আনন্দ করে খাচ্ছে। আর একদম ভিডিও শেষেতে আমি শুধু একটা কথাই বলবো যে মাটির জায়গাতে কোনো জিনিস যদি রান্না বান্না করেন, মাটির যে একটা গন্ধ সেটা কিন্তু ওর মধ্যে একদম পুরোপুরি মিশে যায়। মানে যারা ভালোবাসেন তাদের তো ভালো লাগবে। মাটির জিনিসেতে আগে কিন্তু রান্না বান্না হতো, এখনও আমরা রান্না বান্না করি কিন্তু সেটা একটু কম। তো আজকের রেসিপি যদি ভালো লাগে, মানে আজকের এই handi biryani রেসিপি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন রান্না দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আজকের মতো টাটা।